এই খাদ্য পদ্ধতিটা হাজার হাজার বছরের পুরনো। আমাদের সেই পূর্বপুরুষরা এই পদ্ধতি দিয়ে খাওয়াইতো। দুধের গাভী, হালের বলদ, এগুলো খুব সুস্থ সবল থাকতো। এখন আধুনিকতার ছোঁয়ায় এগুলো আমরা হারায় ফেলছি। সুতরাং এই TMR পদ্ধতিটা আপনার নতুন কিছু না, বরঞ্চ সেই পুরাতন পদ্ধতিটাকে নতুন করে আবার রিপ্রেজেন্ট করা এই গরুর সামনে। আসসালামু আলাইকুম সম্মানিত খামারিগণ, এখন কিন্তু খুব গরম, প্রচন্ড তাপাদাহ। তো গরুকে আমরা সকালবেলা কি খাবার খাওয়াই? গরুর সারা রাত্রে তার জাবার কাটে, চেনালাদা করে, পেটটা একবারে খালি থাকে। এই খালি পেটে কোন খাবারটা সর্বোৎকৃষ্ট এবং সর্বোত্তম খাবার, ঠিক এই বিষয়টি আজকে আমি শেয়ার করব। আমি যেটা করি, সকালবেলা আমি TMR খাওয়াই। TMR মানে total mixed ration. Total mixed রেশনের মধ্যে আপনার খড়, ঘাস এবং দানাদার, লবণ পানি, আসলে এগুলো একসাথে মিক্সড করে খাওয়াই। অনেকের সাইলেজ আছে, সাইলেজ দেন, আবার অনেকের ঘাস নাই, শুধু খড়, ঘাস, দানাদার, লবণ পানি একসাথে মিক্সড করে দেন। এই TMR খাওয়ানোর অনেকটা উপকার আছে। তার হজম সক্ষমতা ভালো থাকে এবং সব ধরনের পুষ্টি সে একসাথে পায় এবং এটা খুব স্বাস্থ্যসম্মত একটা খাবার। এক্ষেত্রে কি করলাম, আমি ফার্স্টে খড় নিলাম। এই খড়গুলো কিন্তু মেশিনে আমি কাটি নাই, আমি বটি দিয়ে কাটছি। 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এই সাইজ খড়। এই খড় দেওয়ার পরে খড়ের মধ্যে আমি এক দুই মুখ করে পানি দিলাম, যাতে খড়টা যেন একটু নরম হয়। এই দ্বিতীয় ধাপে আমি কি করব, খড় দিলাম, পানি দিলাম, এখন হালকা করে লবণ দেব। লবণের পরিমাণ খুব বেশি না, 20-25 গ্রাম করে লবণ। এই খড়ের সাথে লবণ দেব, 20-25 গ্রাম করে লবণ দিলাম। যেন খড়ের সাথে লবণটা দেওয়ার কারণ হলো খড়টা হালকা একটু ভিজছে 4-5 মিনিট। এই 4-5 মিনিট ভিজার পরে আমি ওই খড়ের মধ্যে লবণ দিচ্ছি, তাহলে খড়টা কিন্তু আপনার একটু নোনতা ভাব হবে। খড়টা প্রথমে ভিজাই নিলাম, খড়টা প্রথমে ভিজায় 4-5 মিনিট রাইখা তারপরে আমি লবণ দিলাম। লবণ দেওয়ার কারণ হলো আপনার খড়ের মধ্যে সরাসরি লবণ দেওয়ার কারণ হলো দুটি, একটি হলো দানাদারে আমি লবণ দিই না, আর দ্বিতীয়ত কারণ হলো খড়ের মধ্যে কিন্তু কিছু কিছু বিষাক্ত পদার্থ থাকে, লিগনিন, এগুলো কিন্তু হজম হয় না, আনডাইজেস্টেবল ডাইমেটার যাকে বলে, ওইগুলো কিন্তু একটু নরম হয়ে যায় লবণ পড়লে। যাই হোক, এখন খড়ের মধ্যে আমরা কি করব, পানি দিলাম, লবণ দিলাম, অল্প পরিমাণ দানাদার, এই অল্প পরিমাণ দানাদার দিলাম। এখানে দানাদার হিসাবে নিছি ধান, গম আর সরিষা আর ভুট্টা। ধান, গম, সরিষা, ভুট্টা। এই এখন দেবো আমি ঘাস, এখন দেব আমি ঘাস। আমার এক বলে 10 থেকে 12 কেজি ঘাস হয়। আগে আমি খড় দিছি মিনিমাম 1 থেকে 1.5 কেজি, আর ঘাস দেবো 10 থেকে 12 কেজি বা 15 কেজি সর্বোচ্চ। এই বাস।
খড়ের উপরে আবার ঘাস দিলাম, ঘাসের উপরে আবার আমরা দানাদার দেব, যাতে মিক্সড ঠিক মতো হয়। প্রতিটি খাদ্যকণা যেন দানাদারের সংস্পর্শে আসে, প্রতিটি খাদ্যকণা যেন সুন্দরভাবে মিক্সড হয়, যার জন্য এই ব্যবস্থা। ওই বালতি দাও। এই এখন সবকিছু দেওয়া শেষ, এখন দেব লাস্ট পর্যায়ে পানি। আগে তো দিছিলাম 2 মগ, 2 মগে অর্থাৎ 3 লিটার, এখন দেব আরো 10 লিটার পানি। যাদের খামার অনেক বড়, অনেকগুলো গরু, তারা কিন্তু আপনার ফ্লোরের মধ্যে ম্যাট বিছায় মেশিনে একবারে সব ডাস্ট করে একসাথে মিক্সড করে, মিক্সড করে তারপরে চারিতে ডেলিভারি দেয়। আমার তো গরু অল্প, যার জন্য আমি চারিতেই তৈরি করে ফেলাই। চারিতেই সব একসাথে একসাথে করি এবং চারিতেই তৈরি করি। এই এবার মিক্সড করার পালা। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, TMR সবচেয়ে ভালো TMR ওই টিএমআরটাই যে টিএমআরটার মিক্সড ভালো হয়, মিক্স ভালো হয়। আপনি খড়, ঘাস, সাইলেজ, দানাদার, লবণ পানি সব একসাথে খুব সুন্দর করে মিক্সড করে দিলেন, অর্থাৎ খিচুড়ি একদিকে মশলা পড়লো, আরেকদিকে মশলা পড়লো না, খিচুড়ি হলো না। খিচুড়িটা সব এভারেজ এক থাকতে হবে। এখন সুন্দর করে মিক্সড করতে হবে। এই এখন আমার মিক্সডের পালা। এই দেখেন খড়গুলো অনেক নরম হয়ে গেছে, খড়গুলো একেবারে নরম। এইভাবে TMR তৈরি করলে আপনার দানাদার খরচ অনেকটা কম হয়, খুব বেশি দানাদার লাগে না। লবণ পানি এবং খড় ঘাস, কারণ এটা অত্যন্ত প্রাচীন পদ্ধতি। একটা সারি রেডি হইল। একটু কষ্ট বেশি, কিন্তু একটু কষ্ট করতে হবে। এই TMR একটা অত্যন্ত প্রাচীন পদ্ধতি, সেই হাজার হাজার বছর পূর্বে আমার পূর্বপুরুষরা এই TMR খাওয়াইতো। ঘরে গোয়ালঘরের সাইডে একটা বড় চারি থাকতো, এই চারিতে আপনার খড় ঘাস, দানাদার, ভাতের মার, আপনার বিভিন্ন সবজির খোসা একসাথে মিক্সড করে দিত, খাইতো। ঠিক সেম অ্যাজ এ সেম, ওইটাই টোটাল মিক্সড রেশন। ওই খাদ্য প্রসেসটা আজকে আধুনিক নাম TMR। তো সুতরাং এটা নতুন কোনো উদ্ভাবন না, এই টিএমআরটা নতুন কোনো উদ্ভাবন না, এটা নতুন কোনো আবিষ্কার না, বরং সেটা আমাদের পশুপালনের অত্যন্ত গ্রহণযোগ্য।
এই TMRটা পশুপালনের অত্যন্ত গ্রহণযোগ্য এবং খুব স্বাস্থ্যসম্মত একটা প্রাচীনতম খাবার পদ্ধতি। ডাইনিং টেবিল বানায়া গরুকে আপনার দানাদার খাওয়াই আমরা, ওই দানাদারের যুগে TMRটা হারায় গেছিল, সুতরাং TMR করতে হবে। এক্ষেত্রে যাদের ঘাস নাই, আপনার ঘাস নাই, এখন আপনি কি করবেন? আপনি শুধু খড় নেবেন, শুধু খড় নেবেন, লবণ নেবেন, পানি নেবেন, এই দানাদার একসাথে মিক্সড করে দিবেন। আপনি একসাথে মিক্সড করে দেবেন। খড়টাকে অনেকক্ষণ ভিজা রাখবেন, ফার্স্ট চান্সে ভিজা রেখে পানিগুলো ফেলাই দিবেন, তারপরে আপনি খড়টা দিবেন, দেখবেন কত সুন্দর মিক্সড হয় এবং গরু খায় ভালো। এই এখন ফিনিশিং, মাখা হয়ে গেল, পানি দিলাম, সবকিছু কমপ্লিট করলাম। এখন লাস্ট পর্যায়ে আবার এক মুঠ করে এই সবটিকে এক মুঠ করে যেন এখান থেকে খাবারটা তারা স্টার্ট করে। এই খুব কষ্টসাধ্য কাজ, কিন্তু গরু খায় ভালো, তাদের হজমের সক্ষমতা ভালো থাকে। এখানে পুষ্টি, সব ধরনের পুষ্টি একসাথে পায় এবং পুষ্টির মাত্রা বেড়ে যায়। আপনি জানলে অবাক হবেন যে এমনিতে খড় ঘাসে যে পুষ্টি, আপনার দানাদারের যে পুষ্টি, আর এই যে মিক্সড করে দিলাম একসাথে, এখানে এভারেজ পুষ্টির মাত্রাটা বেড়ে গেছে। বেড়ে যাওয়ার কারণ হলো আপনার ওই TMR, কারণ ওই যে হজমযোগ্য একটা ব্যাপার আছে সব। এই দেখছেন কি অবস্থা, পাগল হয়ে গেছে খাইতে। আস্তে ধরেছি, এক কামড়ে সব খাইতেছে। হ্যাঁ, এক অবস্থা। এই, এই, পুরি খিচুড়ি খাও। এই যে পালোয়ান, পালোয়ান, আমার 6 মাসের পালোয়ান এটা। দেখি আস্তে, মেশিনে বাড়ি খাইবে। এই দেখেন, দুধের পাশাপাশি TMR এর বডি। আমার পালোয়ান, 6 মাসের পালোয়ান TMR। খাও, খা। বাস শেষ সকালের খাবার দেওয়া। এটাই মোটা তাজাকরণের মূল রহস্য। এই যে খাদ্য পদ্ধতি, এটাই মোটা তাজাকরণের মূল রহস্য। দুগ্ধবতী গাভীর দুধ প্রদানের মূল রহস্য। আপনার বকনাকে হিটে আনার মূল রহস্য। মোদ্দা কথা হলো গরুকে খাওয়াতে হবে। আপনার সকালবেলা গরুর পেট একবারে খালি থাকে, সুতরাং এই খালি পেটে আবর্জনা ঢোকানো যাবে না। খালি পেটে তাকে একটা স্মার্ট খাবার দিতে হবে, কারণ আমরা জানি 24 ঘন্টায় যে সে খাবারগুলো খায়, এই খাবারের শতকরা 60%, অর্থাৎ 60 ভাগ সকালবেলা খাবার দিতে হবে। এই সকালবেলা এটা খায়া যখন তার পেটটা ভরে যাবে, তখন সারাদিন তার মন মানসিকতা ভালো থাকবে এবং নিশ্চিন্তে সে ঘুমাবে, নিশ্চিন্তে ঘুমাবে, এবং তার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই TMRটা খাওয়ানোর ফলে আপনার বদ হজম হওয়ার সম্ভাবনা থাকে না, হজমের সক্ষমতা ভালো থাকে। আজকে এই পর্যন্তই ছিল। আর সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।